প্রথম প্রশ্ন হচ্ছে, প্রধান উপদেষ্টা আপনারা কি রূপে নিচ্ছেন? বাংলাদেশের জন্য তিনি কি কল্যাণ বয়ে আনতে পারেন এবং ইসলামের জন্য কি কল্যাণ বয়ে আনতে পারেন?
দেখেন, ডক্টর ইউনূসকে আমরা দেখি তিনি একজন মানুষ, তার ভিতরে আল্লাহর রূহ আছে, তিনি মাটির তৈরি, বনি আদম, আদম সন্তান, সেই হিসাবে তিনি আমার ভাই। বাংলা ভাষায় কথা বলেন, বাঙালি জাতি, এই বাংলার সন্তান, এই হিসাবে আমি দেখি ওনাকে উনি। আচ্ছা, বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনের পরিপ্রেক্ষিতে তিনি এখন ইন্টারিম গভর্নমেন্টের দায়িত্বে আছেন। ওনার ব্যাপার নিয়ে নানান দল নানানভাবে মন্তব্য দিচ্ছে, চরম বিতর্ক করছে যারা এই সরকারকে মানছেন না তারা নানানভাবে ওনাকে বিভিন্ন অভিধায় ওনাকে অভিহিত করছেন। আমি আজকে যারা ধর্মীয় সংগঠন আছে, আমি তাদের নাম বলার দরকার নেই, আপনারা বুঝবেন। এই সংগঠনের স্থানীয় নেতারা একসময় আমাদেরকে বুঝাতো, আমি তখন ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ারে পড়ি, আমাদেরকে বলতো এই যে গ্রামীণ ব্যাংক, এগুলি সুদি কারবার, এই যে পাড়ায় পাড়ায় এই যে ব্র্যাকের ঘর, এটা হলো কেন্দ্র বলতো, কেন্দ্র। তো মেয়েরা দল বেঁধে আসতো, ওদেরকে বিভিন্ন স্লোগান পড়াইতো, স্লোগান দিত ওরা, কিন্তু আমাদের বাড়ির পাশে একটা ছিল। তো আমি দেখতাম কি, আমার মানে আমার বাড়ির, মানে আমাদের বাড়িতে যৌথ বাড়ি তো তখন ছিল, এখন আলাদা আমরা। সম্পর্কে আমার মানে চাচি হন, বড় চাচি। তো উনি খুব অস্থির হয়ে যেতেন সপ্তাহের নির্দিষ্ট সোমবার কি মঙ্গলবার, সোমবার আসলে ওরে বাপরে, ওনার সামনে যেন না পড়ে, অনেকে পালাই যেত গা। কি হলো, আজকে কিস্তি দিতে হবে, কিস্তি যদি না দিতে পারে আজকে আত্মহত্যা করবে, এরকম অবস্থা। তো আমাদেরকে ওই ধর্মীয় সংগঠনের লোকেরা আমাদেরকে বুঝাইতো, ভাই আমাকে বলেছে, সাক্ষী আমি নিজে, আর কেউ দরকার নেই। আমাদেরকে বলতো, জানেন গ্রামীণ ব্যাংক ধ্বংস করে দিয়েছে, এই ইয়ে আপনার ব্র্যাক, এরা মহিলাদেরকে বেপর্দা বানাই দিতেছে, গ্রামে গ্রামে সুদের বিস্তার ঘটাইতেছে, এদের সাইনবোর্ড রাখা যাবে না, এদের এই যে ঘরগুলো আছে না কালেকশন কেন্দ্র, এগুলা রাখা যাবে না, এগুলো হলো সুদি আস্তানা, এই দেশটারে আস্তে আস্তে খ্রিস্টান রাষ্ট্র বানাই দিব। এইটা আমি 90-র কথা বলছি, 90 সালের কথা বলছি। এই ধর্মীয় সংগঠনের নেতারা বলেছে। সেই নেতারা এখন ইউনূস সাহেবকে বলে আমাদের ইমাম, আমাদের ইমাম। অনেকে বলে নাকি উনি আল্লাহর পক্ষ থেকে নবীর মতো আইছে, নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ, এই ধরনের কথাও শুনছি। তো কাজেই উনার পক্ষে আবার উনার প্রশংসায় পঞ্চমুখ, এক মুখে কোনো প্রশংসা কুলাচ্ছে না, পঞ্চমুখ। উনার এই শিক্ষাগত যোগ্যতা, ইনি নোবেল লরিয়েট, উনি ইন্টারন্যাশনাল খুব প্রমিনেন্ট ফেমাস পার্সোনালিটি, ওনার মারাত্মক ব্যাপার। ওনাকে উত্তরে দক্ষিণে পূর্বে পশ্চিমে সবাই চিনে, আমেরিকা দাঁড়াইলে চিনে, ইংল্যান্ডে দাঁড়াইলে চিনে, এরকম ইন্টারন্যাশনাল ফিগার আর বাংলাদেশের দ্বিতীয়টি নাই। মারাত্মক। বলছে হতভাগা জাতি হবে উনি থাকতে থাকতে যদি আমরা উন্নয়নের একেবারে চূড়ান্ত চাঁদের দেশে যেতে না পারি। এইরকমও তো করছেন অনেকে, করেননি?
তো কাজেই ভাই, আপনি কি মনে করেন? এই যে আপনি যে প্রশ্ন করলেন, আপনি কি মনে করেন? আমি মনে করি ইনারা যারা এখন দেশ চালাচ্ছেন, তারা সবাই মানুষের তৈরি বিধান মানার পক্ষে। আমি দেখি নাই ওনাদের কোনো আলোচনায়, বক্তব্যে, বিবৃতিতে, ওনাদের কোনো কথায় আমি দেখি নাই ওনারা এই কথা বলেছেন যে আমরা এই 92% মুসলমানের দেশে আমরা আল্লাহ দেওয়া বিধান কার্যকরী করব, আমরা পশ্চিমাদের পাশ্চাত্য সভ্যতার বিধান মানব না। এটা আমি দেখি নাই, আপনারা দেখছেন কিনা? বাস, সুতরাং আমার আর অন্য কোনো মূল্যায়নের আর প্রয়োজন নাই। আমি এখন মানদণ্ড এটাই দেখব, কারা আল্লাহর বিধান চান, কারা কারা আল্লাহর বিধান চান না। ওনার একটা অর্থনৈতিক থিওরি আছে, আছে না অর্থনৈতিক থিওরি? এটা হলো 3-0 নাকি 3-0 থিওরি, জিরো আনএমপ্লয়মেন্ট। ওনার থিওরি মানলে কোনো বেকার থাকবে না কেউ। এরপরে সোশ্যাল বিজনেস, সামাজিক ব্যবসা নীতি, এগুলো আছে কিন্তু ওনার তিনটা সূত্র। মোহতারাম ডক্টর ইউনূস সাহেব, উনি বিজ্ঞ নোবেল লরিয়েট, আমি আগেও বলেছি। শুনুন, আপনারা সিদ্ধান্ত নিন, আল্লাহর বিধান, আল্লাহর হুকুম প্র্যাকটিসের সিদ্ধান্ত নিন। হয়তো আপনারা মনে করছেন যে আপনারা পাশ্চাত্য জগৎ ঘুরেছেন, আধুনিক বিশ্বের সঙ্গে আপনাদের যোগাযোগ হয়েছে, আপনারা দেখেছেন তারা কত দূর এগিয়ে গিয়েছে। এটা ওদেরকে আমরা বলবো একটা বস্তুবাদী অ্যাডভান্সমেন্ট, একটা ম্যাটেরিয়ালিস্টিক অ্যাডভান্সমেন্ট, একটা বস্তুবাদী সভ্যতাকে দেখে আপনারা আপ্লুত হয়েছেন। আমি ওনাদেরকে বলতে চাই, ওনাকে না কেবল সবাইকে বলতে চাই, ওই সভ্যতা মানব জাতিকে শান্তি উপহার দিতে পারে নাই। দুই দুটি বিশ্বযুদ্ধ উপহার দিয়েছে, 14 কোটি বনি আদম খুন করেছে। ওই সভ্যতা প্রতিদিন ক্রন্দন, হতাশা, বেকারত্ব, হত্যা, ধর্ষণ, যুদ্ধ, রক্তপাত এই সভ্যতা উপহার দিয়েছে। কাজে আপনারা ওদের এক পেশে বস্তুবাদী সভ্যতা দেখে আপ্লুত হবেন না। আমরা এই জনগোষ্ঠী, এই ভূখণ্ডের মানুষ, আমরা আল্লাহকে বিশ্বাস করি, আমরা এই কোরআনকে বিশ্বাস করি। বিশ্বাস করেন, এই আল্লাহর দেওয়া বিধানটাকে বাস্তবায়ন করার জন্য আমরা একটা রূপরেখা দাঁড় করিয়েছি। আমি অনুরোধ করব ওনাদের প্রতি, আমাদের প্রস্তাবনাগুলি বিবেচনায় আনুন। ব্যাস, আমার একটাই দাবি, যতই আপনারা স্বৈরাচার বিরোধী আন্দোলন করেন না কেন, যতই আপনারা সংস্কার কমিশন তৈরি করেন না কেন, লাভ হবে না। নতুন নতুন স্বৈরাচার জন্ম হবে, নতুন চেহারা নিয়ে আসবে। বিদ্যমান ব্যবস্থা, কায়েম থাকা এই ব্যবস্থা পরিবর্তন না করলে বাস, এটা হলো আমার কথা। এই ইন্টারিম গভর্নমেন্ট বা ডক্টর ইউনূস সাহেব সম্পর্কে আমার এই মূল্যায়ন। আমি এই যা জানি তাই, আমি কি ওনার ইন্টারনাল, ওনার ঘরের খবর আমি জানি নাকি? এটা আমার কি বলা কি উচিত, ন্যায়সঙ্গত? তো কাজেই আমি শুধু এটুকু বলতে চাই, এনারা এখন হয়তো ভালো চাচ্ছেন, হয়তো চাচ্ছেন যেন অর্থ পাচার না হয়, এনারা চাচ্ছেন হয়তো দেশে কোনো অপরাজনীতি না হয়, আর ফ্যাসিস্ট সৃষ্টি না হয়, কিন্তু ওনাদের চাওয়া ভালো, ওকে, বাট এই বিদ্যমান ব্যবস্থা, পাশ্চাত্য দর্শন, মানুষের তৈরি ব্যবস্থা থাকলে এটা বারবার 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 ফিরে আসবে, সৃষ্টি হবে।